মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার চলা, বাট সতেরো এগারো দু হাজার বাইশের গাড়ি, অনলি ছাব্বিশ হাজার কিলোমিটার চলা। ডাউন পেমেন্ট কত টাকা দিলে এই গাড়িটা নিতে পারে?
মাত্র পঁচাশি হাজার টাকা ডাউন পেমেন্ট করুন। যদি প্রোফাইল ভালো থাকে মাত্র পঁচাশি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আজকে আপনারা আর্টিগা নিতে পারেন, তাও সাদা কালার, ওবি সাদা কালার, ছাব্বিশ হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি, ওবি ফার্স্ট ওনার, একদম না ফুল অরিজিনাল,
অনলি ওবি সাদা কালার, ওবি ফার্স্ট ওনার আর অরিজিনাল ফুল। ও কত সুন্দর একবার ইঞ্জিনের কন্ডিশন দেখেন, একদম rubber to rubber, seal to seal.
সমস্ত কিছু একদম ওয়েল এন্ড গুড কন্ডিশনে গাড়ি পাচ্ছেন।
আচ্ছা একবার একবার ভিতরের কন্ডিশন দেখেন, সর্বোপরি টায়ারের গুটি দেখেন, সেইভাবেই ভালো। আচ্ছা তারপরে ভিতরের কন্ডিশন দেখেন, এখনো জরি পেপার অব্দি আছে, একদম নতুনের মতো। যারা নতুন গাড়ি কিনতে চাইছে আমি বলবো একবার এসে এই গাড়িটা দেখে যান, বাট নিতে হবে না। একবার পিছনের লুকটা দেখান কত সুন্দর, মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার চলা, এরোপ্লেনের মতো ভাব।
মাত্র ছাব্বিশ হাজার চলা,
ভিতরটা একবার দেখেন, মানে নতুন না কিনে এই গাড়িটা একবার এসে দেখে যান।
ভীষণই সুন্দর কন্ডিশন,
আমি মনে করব যে আপনারা নতুনের মতো গাড়ি কিনবেন, বাট নতুনের থেকে কয়েক লাখ টাকা কমে পাবেন।
অনেক কম দামে পাচ্ছেন।
তো আজকে এই গাড়িটার প্রাইস ফুল অ্যান্ড ফাইনাল
দাম থাকবে মাত্র আট লাখ পঁচাশি হাজার।
আট লাখ পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দু হাজার বাইশের গাড়ি, অলমোস্ট তেইশের গাড়ি, ফার্স্ট ওনারেই আছে এবং পঁচাশি হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান।
বাইশে নভেম্বরের নভেম্বর তেইশেরই গাড়ি বলতে পারেন, ফার্স্ট ওনারই রয়েছে।
অত্যন্ত দ্রুত, বেশি দেরি করবেন না। স্ক্রিনে আমি নাম্বার দিয়েছি, ফোন করুন।